নবী করিম সাল্ল আলী ওয়াসাল্লাম খুবই পছন্দ করতেন রোজা অবস্থায় থাকতে প্রায় সময় নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম ফজরের নামাজের জন্য চলে যেতেন নামাজ পড়ে নবী করিম সাল্ল ওয়াসাল্লাম যখন বাড়ি ফিরতেন রিকির আজকার করে সূর্য উঠার পরে নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম দুরাকাত সালাত আদায় করার পরে যখন বাড়িতে ফিরতেন জিজ্ঞাসা করতেন তোমাদের ঘরে কি কিছু আছে আম্মা জানরা উত্তর দিতেন মা লানা সেই নবী আমাদের কাছে কিছুই নাই খাবার খাওয়ার মতো নবীজির যখন কিছুই থাকতো না নবীজি পরিষ্কার বলতেন ইন্নি সুমতুল আজকের দিনটা আমরা রোজার মধ্য দিয়ে কাটিয়ে দিব আজকে আমি রোজা রেখে ফেলবো নবী করিম সাল্লি সাল্লাম ওই দিনটা রোজা রেখে ফেলতেন প্রতি সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবারে নবীজি সাল্লা সাল্লাম রোজা রাখতেন তিনি চাইতেন আল্লাহর কাছে যেদিন আমল নামাটা উঠানো হবে ও আনা এমতো অবস্থায় আমল উঠবে যে আমি একজন রোজাদার এই জন্য যারা আমরা রোজা রাখার প্র্যাকটিস করি আমরা সোমবার এবং বৃহস্পতিবার এউমুল ইসনাইন এবং এউমুল খামিস। এই দুই দিনে আমরা রোজা রাখার চেষ্টা করি অত্যন্ত বরকতপূর্ণ দুই দিন উলিত যেই দিন নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন ওয়াহি আল্লাহ রাব্বুল আলমিন নবীজির উপরে নাজিল করলেন যেই দিনে নবীজি সাল্লা আলি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন যারা আমরা নবীজিকে মহাব্বত করি সোমবারে আমাদের রোজা রাখা উচিত খামিস আমল নামা যেদিন উঠানো হবে ওই দিন রোজা রাখা উচিত এই দুই দিন যারা আমরা রোজা রাখার নিয়োগ করব আমাদের জন্য দশটি উপকার রয়েছে দশটি কল্যাণ আল্লাহ তারা দান করবেন এক নম্বর কল্যাণ আল্লাহ রাব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জন যেই রোজা রাখবেন রোজা রাখার দ্বারা আল্লাহ রব্বুল আলমিন আপনার উপরে খুশি হবেন এবং একমাত্র রোজাটা হচ্ছে আল্লাহর কাছে এমন আল্লাহ তালা নিজ হাতে প্রতিদান দিবেন রোজা আমার জন্য আমি আল্লাহ রব্বুল আলমিনের প্রতিদান এক নম্বর রোজা থেকে উপকার দুই নম্বর রোজা থেকে উপকার হচ্ছে রসুল করিম সাল্লা আলি সাল্লামের অনুসরণ ওয়াসাল্লাম শুধু আপনি নামে নবীজিকে ভালোবাসেন এটা বলার চেয়ে সোমবারে বৃহস্পতিবারে কষ্ট করে একটু রোজা রাখেন নবী করিম রেখেছেন তিন নাম্বার কল্যাণ হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন বান্দা থেকে জাহান নামকে একশো বছর দূরত্বে আল্লাহ রাব্বুল আলমিন সরিয়ে রাখবেন আল্লাহ হাম একশত বছর বান্দা থেকে জাহান নামকে আল্লা রব্বুল আলমিন দূরে সরায় রাখবেন বান্দা থেকে জাহান নাম একশো বছরের দূরত্বে চলে যাবে যদি আপনি রোজা রাখেন নফল রোজার মধ্য দিয়ে সবাব আমরা অর্জন করতে পারি চার নাম্বারে রোজা রাখার ফজিলত হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের বান্দা এবং জাহান নামের মাঝে আসমান আর জমিনের দূরত্ব সমান খন্দ কাল্লা তারা তৈরি করে দিবেন হাদিসটি সিলসিলা তো সহিহার মধ্যে আসে। যে আল্লাহ সন্তুষ্টির জন্য মাত্র একদিন রোজা রাখবে একদিনও যদি আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখেন আপনার মাঝে আর জাহান নামের মাঝে আসমান থেকে জমিন যত দূরে জমিন থেকে আসমান যত দূরে এই বিরাট একটা খন্দক তৈরি করে আল্লাহ রাবুল আলমিন হেফাজত করবেন সোহান আল্লাহ এরপরের পাঁচ নম্বরের রোজার ফজিলত হচ্ছে রোজা ক্যামতির দিন বান্দার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করবে আপনি যদি সোমবার বৃহস্পতিবার নফল রোজা রাখেন আপনার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে আল্লাহ কষ্ট করে আপনার গোলাম রোজা রাখছিল আল্লাহ আপনি মাফ করে দেন বান্দার জন্য সেদিন রোজারই ফজিলতপূর্ণ চাওয়া আল্লাহ তালা কবুল করবেন আল্লাহ তালা মাফ করবেন আল্লাহ তালা ক্ষমা করবেন এজন্য আমরা রোজা রাখার চেষ্টা করি নফল রোজা এরপর ষষ্ঠ নম্বরে কেয়ামতির দিন বাবুর রান নামক দরজা দিয়ে রোজাদারদেরকে আল্লাহ রাব্বুল আলমিন প্রবেশ করাবেন এই নফল রোজা আপনারা রাখেন রমজানের ট্রেনিংকে যারা বিল্ড আপ করি তাদের জন্য জরুরি হচ্ছে সোমবার বৃহস্পতিবার অন্তত আমরা মনের তামান্নায় রোজা রাখার চেষ্টা করি আরবি মাসের তেরো চোদ্দ পনেরো আমরা রোজা রাখার চেষ্টা করি এরপর সাত নাম্বার কল্যাণ হচ্ছে রোজা অবস্থায় এন্তকাল করা সম্ভাবনা এটা আপনাকে প্রমাণ করে দিবে আল্লাহ যে আপনাকে ভালোবাসেন আল্লাহ যে আপনাকে পছন্দ করেন এটা আল্লাহ রব্বুর আলমিন প্রমাণ করে দিবেন এটা এর দ্বারা প্রমাণিত হবে আট নাম্বারে রোজা হচ্ছে সৌম রোজা হচ্ছে একটা ডাল স্বরূপ আপনি রোজা যখন অবস্থায় থাকবেন এ রোজা অবস্থায় থাকার কারণে গুণা থেকে আপনি দূরে থাকতে পারবেন নয় নাম্বারে রোজার কারণে আল্লাহ রব্বুল আরমিন আপনার শারীরিকভাবে শরীরের মধ্যে যে টক্সিনগুলো এতদিন ধরে বাসা বেঁধে ফেলেছে এগুলো আস্তে আস্তে শরীর থেকে বের হয়ে যাবে এরপর শেষ দশ নম্বরে এই রোজা যদি আপনি রাখতে পারেন আপনার এবাদতের ভিতরে সাদ, হালা অতুল ইমান হালা এবাদা এবাদতের স্বাদ এবাদতের মজা আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে আমাকে দান করবেন পাকের কাছে আমরা ফরিয়াদ করি আল্লাহ রাব্বুল আলমিন আমাদের কথাগুলো যেন কবুল করেন নফল রোজা সোমবার বৃহস্পতিবারে আরবি মাসে তেরো চোদ্দ তে রোজা রাখার তৌফিক আল্লাহ দান করুক আমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি